বন্ধুরা, আজ 19শে জুলাই 2025 এবং আজ হচ্ছে শনিবার। চলে এলাম আজকের আবহাওয়ার আপডেট নিয়ে। আপনাদের জানিয়ে রাখি, কয়েক পশলা বৃষ্টি কিন্তু কলকাতায় হয়ে গেল। এখন পশ্চিম দিকে সেই মেঘ সরছে, আপনারা দেখতে পাচ্ছেন উপগ্রহ চিত্র থেকে। সেই মেঘের জন্য কলকাতায় যেরকম বৃষ্টি হয়েছে, পরবর্তী সময় লক্ষ্য করা যাচ্ছে যে পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, কিছুটা বর্ধমানে বৃষ্টি আজকে দুপুর, বিকাল এবং রাতের দিকেও হবে। আগামী 2-3 দিন মোটামুটি দক্ষিণবঙ্গ পরিষ্কার থাকবে আজকের বৃষ্টির পর। তবে হ্যাঁ, একেবারে পরিষ্কার নয়, মাঝে মধ্যে হালকা মাঝারি বৃষ্টি আমরা দেখতে পারবো। এছাড়া আপনাদের জানিয়ে রাখি, একটি উইফা বলে টাইফুন তৈরি হয়েছে দক্ষিণ চীন সাগরে। সেখান থেকে কিন্তু সেটি এগিয়ে আসবে নিম্নচাপ রূপে হংকংয়ের দিক থেকে হানই প্রদেশ মানে মায়ানমার, এবং সেখান থেকে মায়ানমার হয়ে আসবে হচ্ছে গিয়ে আমাদের উত্তর পূর্বের বেশ কিছু রাজ্যে, তার মধ্যে অবশ্যই উল্লেখযোগ্য ত্রিপুরা, আসাম এবং পরবর্তী সময় বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের উপরেও ভারী এফেক্ট পড়বে। 23 তারিখের পর একটা ভারী নিম্নচাপ আবারও আমরা দেখতে পারবো। আর সদ্য সদ্য যে নিম্নচাপটি চলে গেছে পশ্চিম দিকে, সেটি দেখুন রাজস্থান, গুজরাট বা পাকিস্তান, এই যে যোধপুর, রাজস্থান বলা যেতে পারে, সেখানে অবস্থান করছে। সেখানে বেশ খানিকটা ঝোড়ো হাওয়া ও বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। এবার চলে আসি পরবর্তী সময়ে পরিস্থিতি কীরকম হবে, আজকাল পরশু কীরকম যাবে জানাবো। তার আগে বলে রাখি, এই যে ঘূর্ণাবর্ত থেকে তৈরি হওয়া উইফা মানে টাইফুনটি, সেই টাইফুনটি থেকে নিম্নচাপে অবস্থানরত হবে এই ঘূর্ণাবর্তটি 23 তারিখ নাগাদ, এবং 23 তারিখ 24 তারিখের দিকে সেটি মায়ানমার হয়ে প্রবেশ করবে আমাদের ভারতের দিকে এবং বঙ্গোপসাগরও সেই সময় কিছুটা মেঘ জমবে। এই দুই মেঘের মিশ্রণে আমাদের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে, ত্রিপুরা ও আসামে কিন্তু বেশ ভালো বৃষ্টি সেই সময় দেখা যাবে। আজকাল পরশু পরিষ্কার থাকবে না, বৃষ্টি থাকবে, তবে পরিমাণ কম। দেখিয়ে দিই আপনাদেরকে আজকের বৃষ্টির পরিমাণ যদি বলি, তাহলে তো কলকাতায় কিছুটা বৃষ্টি হয়ে গেছে, এখনও কিছু কিছু জায়গায় ঝিরঝিরে বৃষ্টি হচ্ছে, পরবর্তী সময় এটা কেটে যাবে। তবে মেনলি যেটা দেখতে পাচ্ছি আজকের রাত্রির বা মাঝরাতের মধ্যে বৃষ্টি আছে বাঁকুড়া, পুরুলিয়া, খড়গপুর, গোয়ালতোড়, ঝাড়গ্রামের দিকে, এবং আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গেও বৃষ্টি থাকছে আজকে, উত্তর বাংলাদেশের, এছাড়া ময়মনসিংহ, সিলেটের দিকে কিছুটা বৃষ্টি। বাকি আজকে দুপুর বিকালের পর থেকে আমাদের দক্ষিণবঙ্গ, বাংলাদেশের দক্ষিণের এবং মধ্যবর্তী যে জেলাগুলি সেগুলি, ত্রিপুরা পরিষ্কার থাকছে, আসামে বিক্ষিপ্তভাবে বৃষ্টি থাকবে। আর আজকে রাত্রির 12টা থেকে যদি আমরা দেখি আগামীকাল দুপুর 12টা অবধি, তাহলে ওই ছিটেফোঁটা বৃষ্টি একটু কলকাতার আশেপাশে থাকবে, কিন্তু উত্তরবঙ্গে, উত্তর দিনাজপুরে ভালো লেভেলের বৃষ্টি, বাংলাদেশে খুব একটা উল্লেখযোগ্য বৃষ্টি নেই, ত্রিপুরাতেও সেরকম কিছু দেখতে পাচ্ছি না। তবে আসামের গুয়াহাটি থেকে শুরু করে ডিব্রুগড়, গোয়ালপাড়া ভালো লেভেলের বৃষ্টি থাকছে। ভুটানে তো অতি ভারী বৃষ্টি দেখা যাচ্ছে।
19 থেকে 21 আমরা যদি দুদিনের বৃষ্টিটা দেখি তাহলে বৃষ্টি থাকবে। এবং পরবর্তী সময় কালকে দুপুর 12টা অবধি দেখলাম, কালকে রবিবার, কাল দুপুর 12টার পর থেকে যদি আমরা পরশু দিন দুপুর 12টা পর্যন্ত দেখি তাহলে দেখুন কলকাতার কাছে একটু ভালো বৃষ্টি আছে, চন্দননগর এবং এদিকে খড়দা, মাসাত, সিঙ্গুর, জঙ্গলপাড়া, জগৎবল্লভপুর, খানাকুল, আমতা, ঘাটাল, পাবা, আরামবাগ এই অঞ্চলে একটু ভালো বৃষ্টি আছে। আর শান্তিপুরে, বাঁকুড়ায়, পুরুলিয়াতে বৃষ্টি থাকবে। বাকি পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনায় খুব একটা বৃষ্টি নেই। বাংলাদেশেও কিন্তু উল্লেখযোগ্য সেরকম বৃষ্টি থাকবে না, তবে হ্যাঁ ময়মনসিংহ, সিলেটের দিকে বৃষ্টি থাকবে। উত্তর ত্রিপুরায় কিছুটা বৃষ্টি দেখা যাচ্ছে, শিলচর এবং ডিব্রুগড় ও আসামে মোটামুটি কিছুটা বৃষ্টি থাকবে। তবে অতি ভারী বৃষ্টি সেরকমভাবে থাকবে না, অতি ভারী বৃষ্টিটা হয়ে যাবে উত্তরবঙ্গে। এটা আগামীকাল দুপুরের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে উত্তরবঙ্গে আজ থেকে শুরু করে কাল দুপুর 12টা বা কাল বিকেল অবধি ভালো লেভেলের বৃষ্টি থাকবে। এবং পরবর্তী সময় যদি আমরা 21 থেকে 23 তারিখ দেখি, উত্তরের দিকেই বৃষ্টি থাকবে, দক্ষিণের বৃষ্টিটা এবার কম থাকবে। 23 থেকে 25-এ গিয়ে আমাদের দক্ষিণবঙ্গে বা পুরো বাংলা জুড়ে ভালো লেভেলের বৃষ্টি আবার আসছে। ওই যে বলছিলাম মায়ানমারের দিক থেকে একটা আসবে না নিম্নচাপ, সেটা। এবং তারপরে 25 থেকে 27ও থাকবে বৃষ্টি। 27 থেকে 29 যদি দেখি তখন উত্তরবঙ্গে বৃষ্টি থাকলেও দক্ষিণে কিছুটা কমবে। 29 থেকে 31-এও একেবারে পরিষ্কার আকাশ থাকবে না, তবে বৃষ্টি খানিকটা হবে। 31-এর পর গিয়ে দক্ষিণবঙ্গ পরিষ্কার থাকবে, কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টিটা চলতে থাকবে। উত্তরবঙ্গে কিন্তু ভারী বৃষ্টি আছে। 23 থেকে 27-এ দক্ষিণে ভালো বৃষ্টি বা 29 অবধি আমরা মোটামুটি ভালোই বৃষ্টি পাচ্ছি। তবে 23 থেকে বলা যাবে না, 24 থেকে বললে বেটার হবে যে 24 থেকে 27 মোটামুটি আমরা ভালো লেভেলের বৃষ্টি পুরো বাংলা জুড়ে পাবো। এই হচ্ছে বৃষ্টির পরিমাণ। তো বড় লেভেলের কিছু এই মুহূর্তে নেই, কিন্তু 23-এর পর থেকে ভারী নিম্নচাপ একটা প্রবেশ করবে, তার জেরে বৃষ্টি আছে। এটাই হচ্ছে পরিস্থিতি। আবহাওয়া সতর্কতা সেরকম কোথাও নেই। আমাদের ওই পশ্চিম ভারতে গুজরাট, রাজস্থানে তো থাকার কথা, কারণ রাজস্থানে একটা নিম্নচাপ গেছে আমাদের বেঙ্গল হয়েই, সেটি বিহার এবং দিল্লির কাছ থেকে গিয়ে রাজস্থানে গেছে। আর দক্ষিণ ভারতে কিছুটা অংশে দেখা যাচ্ছে যে একটা কমলা সতর্কতা রয়েছে। বাকি আমাদের বেঙ্গল জোনে কোথাও কোনো সতর্কতা নেই। চলে আসবো আমরা তাপমাত্রায়। তাপমাত্রা আজকের দুপুরে আমরা যেটা দেখতে পাচ্ছি যে ঠিকঠাক আছে, কমই আছে, 32, 30 থেকে 32-এর মধ্যে পুরো আমাদের বেঙ্গল জোনের তাপমাত্রা রয়েছে। কোথাও আলাদা করে বেশি কিছু নেই। উত্তর মানে বাংলাদেশে রংপুরের দিকে 34-এর মতো। তো এই হচ্ছে গিয়ে পুরো আবহাওয়ার আপডেট আপনাদের দিলাম এবং আর বড় করলাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে। টাটা।